অভিষেককেই চ্যালেঞ্জ মনে করছে অস্ট্রেলিয়া। টি-টোয়েন্টি সিরিজ় শুরুর আগে সমীহ মার্শের কথায়। টি-টোয়েন্টি ক্রিকেটে অভিষেক শর্মাকে এখন সমীহ করছে বিশ্বের সব দল। ওপেনার অভিষেক কী করতে পারেন তা গত এশিয়া কাপেই পরিষ্কার হয়ে গিয়েছে ক্রিকেট বিশ্বের কাছে। অস্ট্রেলিয়া শিবিরও সতর্ক। ভারতের বিরুদ্ধে টি-টোয়েন্টি সিরিজ় শুরুর আগের দিন তা মেনেও নিয়েছেন অস্ট্রেলিয়ার অধিনায়ক মিচেল মার্শ। মঙ্গলবার সাংবাদিকদের প্রশ্নের উত্তরে অস্ট্রেলীয় অধিনায়ক বলেছেন, অভিষেক দারুণ প্রতিভাবান ক্রিকেটার ও ভারতীয় দলের ইনিংসের ছন্দ তৈরি করে দেয়। সানরাইজার্স হায়দ্রাবাদের হয়েও একই কাজ করে। অভিষেক অবশ্যই আমাদের জন্য চ্যালেঞ্জ, তবে আমরাও বিশ্বের সেরা খেলোয়াড়দের বিরুদ্ধে নিজেদের পরীক্ষার মুখে ফেলতে চাই। আমরা ওর মুখোমুখি হওয়ার জন্য অপেক্ষা করছি। অভিষেক এখনও পর্যন্ত 24টি আন্তর্জাতিক টি-টোয়েন্টি ম্যাচ খেলেছেন, 36.91 গড়ে করেছেন 849 রান, দুটি শতরান এবং পাঁচটি অর্ধশত রান রয়েছে তার। অভিষেকের স্ট্রাইক রেট 196.07। তার এই স্ট্রাইক রেটকেই সমীহ করে প্রতিপক্ষ দলগুলি। আন্তর্জাতিক ক্রিকেট সংস্থার ক্রমতালিকা অনুযায়ী অভিষেক এখন বিশ্বের 1 নম্বর টি-টোয়েন্টি ব্যাটার। টি-টোয়েন্টি সিরিজে অস্ট্রেলিয়া পাবে যশ ইংলিশকে। চোটের জন্য নিউজিল্যান্ডের বিরুদ্ধে খেলতে পারেননি তিনি। মার্শ বলেছেন, ইংলিশ পুরো ফিট, ওকে আমরা পাচ্ছি। নিঃসন্দেহে ইংলিশকে আমরা দলে চাই। ও আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একজন ক্রিকেটার। ইংলিশ 4 নম্বরে ব্যাট করবেন, ও নিজেও 4 নম্বরে ব্যাট করতে প্রস্তুত। Bureau report, UJ News.